হচ্ছে মোরলা মাছের টক রেসিপি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করেছি আর বাড়িতেও বানিয়েছি। দেখুন এই যে মোরলা মাছের টক, তো কেমনভাবে আমি বানিয়েছি পুরো ভিডিওতে গিয়ে আমরা দেখে নেব। মোরলা মাছের টক এটা ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে চলুন আমরা দেখে নিই পুরো ভিডিওতে কেমনভাবে আমি বানিয়েছি। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ মোরলা মাছের টক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো তো একদম ইজি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে, একদম মুখে লেগে থাকবে এমনভাবে আমি টকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর টকের সঙ্গে আমি দেব দেখুন এই যে কচু নিয়েছি আর মিষ্টি কুমড়ো নিয়েছি। এই যে দেখুন এইগুলো মিষ্টি কুমড়ো আর কচু কেটে নিয়ে নিয়েছি। কচুটা এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এটা দিয়ে টক রান্না করলে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখুন তেঁতুল জল গুলিয়ে রেখেছি আর এই মোরলা মাছ আছে। আর কিভাবে বানাবো আমি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে তো নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল আমি প্রথমে 2 চামচের মতো দেব, দিয়ে আমি মাছটা ভেজে নেবো। আর মাছটাতে আমি প্রথম থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব ভালো করে। আর কড়াইতে তেল দেওয়ার পরে ভালোভাবে এভাবে চার সাইডে লাগিয়ে দিতে হবে, মানে সব জায়গাতে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তাহলে মাছটা যখন ফ্রাই করবেন তাহলে মাছটা একদম কড়াইতে লাগবে না। আর তেলটা ভালোভাবে গরম হওয়া চাই। তো দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেবো এভাবে করে সব জায়গাতে। এই মোরলা মাছের টক কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আর মোরলা মাছটা একটা খুবই ভালো মাছ, এর যেটাই বানান আপনারা, ঝাল চচ্চড়িও ভালো লাগে, আর এটাতে পাতুরিও ভালো হয়ে থাকে। যেটা আপনারা বানাতে চান ওটা খুবই সুন্দর হয়ে থাকে, কারণ মোরলা মাছটা খেতে একদম টেস্টি লাগে। আর আমরা সকলেই তো ভালোবাসি মোরলা মাছ। এটা এখন ভালো করে ফ্রাই করে নেবো, এক সাইড ভালোভাবে হতে দেবো এভাবে। তো দেখুন মাছগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি তুলে নেবো। একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেবো। তো ওই কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল দিয়ে দিয়েছি। এখন আমি দেবো 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। দেখুন এটা আমি নিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো।
দিয়ে একটু হালকা করে ভেজে নেবো, খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পাঁচ ফোড়নের একটা তেলের উপরে দিলে ভাজা ভাজা গন্ধটা কতই সুন্দর লাগে। যে কোনো তরকারিতে পাঁচ ফোড়ন ফোড়ন দিলে খুবই ভালো লাগে সেন্টটা। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা কচু আর লাউটা আমি অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এটার মধ্যে আমি লবণ আর হলুদও দিয়ে দেবো। এই এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, আর দেব লবণ স্বাদ মতো। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাউ আর কচুটা কষিয়ে নেব। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে। আর আপনারা চ্যানেলে আসুন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আমার। আর চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। আর ওগুলোর মধ্যে যে কোনো আপনাদের ভালো লেগে থাকলে আপনারা একবার ট্রাই করতে পারেন বাড়িতে। আর আপনারা চ্যানেলে আসুন, দেখুন, তাহলে আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা যারা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছেন আমায় কমেন্ট করে বলবেন। আর এই টকের মধ্যে মানে ঢেঁড়সও দেওয়া যায়, ঢেঁড়স দিয়েও টকটা খুবই ভালো লাগে। আর ওলকপির সিজনে ওলকপি দিয়েও বানালে খুবই ভালো লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন বাড়িতে। সব সবজি দেওয়া যায় না, লাউ দেওয়া যায়, কচু দেওয়া যায়, ওলকপি আর মিষ্টি যে আলু পাওয়া যায় ও আলুটা দিয়েও টক বানানো যায়, ওটাও ভালো লাগে খেতে। আর দেখুন এটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি জল দেব, টক জলটা দেব না, সাদা জলই দেব। জল দেওয়ার পরে এটা ভালোভাবে সেদ্ধ হওয়া চাই, তারপরে আমি টক জল অ্যাড করব। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি জল অ্যাড করে দেবো। সেদ্ধর মতোই আমি জলটা দিলাম। এরপরে আমি টক জল ব্যবহার করব, এখন করব না। তো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখুন আর লাউ আর কচুটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন লাউটাও সেদ্ধ হয়ে গেছে আর কচুটাও দেখুন ভালোভাবে, এই যে দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে গলে গেছে। তো এখন আমি টক জলটা দিয়ে দেবো। টক জলটা আমি গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটার জন্য অপেক্ষা করব আবার। তো টক জলটা দেওয়ার পরে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা এই যে দেখুন এই মোরলা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে টকটাও মোরলা মাছের ভেতর পর্যন্ত যাওয়া চাই, ফুটিয়ে নেবো ভালো করে। জলটাও আর একটু শুকিয়ে নেবো। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন একটি কাঁচা লঙ্কা দেখুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা এর উপরে দিলে ভালো লাগে খেতে। আর এখন 2 থেকে 3 চামচ চিনি দেব।
একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, তাহলে ভালো লাগে। আর দিয়ে একটু জলটা শুকিয়ে নেবো আরও। তো এটা অলমোস্ট হয়ে গেছে। এখন উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এইটা দিলে খুবই ভালো লাগে, সর্ষের তেলের একটা কাঁচা কাঁচা গন্ধ খুবই ভালো থাকে। আর এটা একদম তৈরি হয়ে গেছে। এখন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন মোরলা মাছের টক রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। কচু দিয়ে লাউ দিয়ে মোরলা মাছের টক, এটা তো খুবই টেস্টি একটি রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এটা গরম গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। আর এই যে কাঁচা লঙ্কাটা আছে এভাবে দিয়েছি, ভাতের সঙ্গে ডলে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করতে পারেন। তো আপনারা বাড়িতে বানান, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।